এই চেলার কি কাপড় লাগাইছে দেখ।
তোমাক না আগতে কছি যে তোমাক একটা বাদামি প্যান্ডেল গিলা নাও, 2.5 লাখ টাকার দাম, এটা তোমাক মাত্র 5000 টাকা দিয়ে আর কি চান?
প্যান্ডেলটা তৈরি হইছে না নাই? পূজায় তো চলে এসছি। হ্যাঁ, করো, করো, করো। পূজা শেষ হবে, তোমার প্যান্ডেল করা শেষ হবে। তোমাক তো ফাও আনছু না।
কাজ ঠেকে না, তাড়াতাড়ি কাজটা ঠেকে দিয়া চলে যান নাকি।
তোমার কাজের ম্যানেজার কায়?
কেনে, কেনে? তোমা আবার কায়? কোন চান্দিয়া মাস্টার তোমা?
মুই এটাকার সভাপতি, মোকে কয় চান্দিয়া রে।
হ্যাঁ, তোমার সভাপতি, তাহলে তো তোমার সাথে মোর দরকার আছে। হ্যাঁ কাকা, কও তো, তোমা কি কওয়ার চাছেন, কও তো, কও তো।
প্যান্ডেলটা ঠিক করে দিবেন কতদিন? পূজা তো শুরু হইছে আজকে থেকে না?
আহা, মেলা লোক আমরা কাজ করেছি, আরো 2 দিন সময় লাগবে, 2 দিন, 2 দিন।
তাড়াতাড়ি করিয়া শেষ করে দাও।
আচ্ছা, 2 দিন লাগবে, আরো 2 দিন লাগবে। আজকে পূজা বসে নাই, আরো 2 দিন লাগবে।
তাড়াতাড়ি করিয়া দাও, করিয়া দাও।
কাকা খালি খালি হামার উপরে ঝাপড়া ঝাপড়ি করেছে, কাজ করেছি না মানুষগুলা, এলে সবগুলা কাজ করেছি, নতুন করে প্যান্ডেল ট্যান্ডেল টাঙিয়ে দিছি। কিছু ভাই বল্টু, এখানে ওই ভালো জায়গাটা লাগে তো ধর, এই নে, ভালো করে টাঙিয়ে দে, লাগে দে ওইখান, ক্লিয়ার করে দে।
আরে বলে কি কাপড় লাগাছেন? তোমার সাথে কি কথা ছিল? এলা ভালো কাপড় লাগাও।
বল্টু, বল্টু, ওই লাটটা পরেরটা মারি দাও, পরেরটা মারি দাও, ওটা মারিয়া দিয়া নিজের নাম ওইদিকে ওই কাপড়গুলো একটু শেষ করে দাও, অনেক অনেক কাজ আছে, এলা তাড়াতাড়ি ঠেকে দিতে লাগবে। 2 দিন।
এলা কি কাপড় লাগাইছেন? ছি, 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 ছি রে।
হ্যাঁ, ওকে, ওকে, নাম, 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 হইছে, হইছে।
এই চেলার কি কাপড় লাগাইছে দেখ। কাপড়টা তো ভালো লাগাও, এলা কি কাপড় লাগাইছেন? ফাড়ি যে এই পাশ থেকে মোক ওই পাশে চলে যায়।
আহা, কাকা, তোমা খালি ফাড়াখানে দেখা পাচ্ছেন। দেখো তো, হামা কত সুন্দর, কত সুন্দর কাপড় দিছি। এইখানে না ছোট্ট ছোট্ট না ফাড়া হইছে, কোনো সমস্যা নাই, কাপড় হামা চেঞ্জ করে দিছি। রাগ করেন না কাকা, রাগ করেন না তো। কাকার জন্য খালি কাজ টাজ করে ভালো লাগে না, এই গরমত কাজ করতে করতে হাঁফি। কাকা খালি সবগুলাতে আমার খালি ঝামেলায় করে খালি। কাকা সবগুলাতে খালি ডিস্টার্ব করে। কাজগুলা না তাড়াতাড়ি প্যান্ডেলটা ঠিক করে দেন, পূজা বসি গেছে। কাকা, হইছে তোমার, হইছে, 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 দেখেন তো। এই, বল্টু কর।
ম্যানেজার ভাই, দেখো তো, দেখো তো, এই কাপড়টা কি তোমার ভালো? এটা কি কাপড়? এটা ময়লা কাপড়, হ্যাঁ? ছিঁড়া ফাড়া কাপড়, এলা সব তোমার সাথে কথা ছিল নাকি আমার?
হ্যাঁ, তোমা খালি কাকা খালি সবগুলাতে খালি ভেজাল করেছেন। তোমাক তো কছি যে হামা নতুন নতুন জিনিসে দিছি। এটা না ছোট্ট না দিছি, এটা না খালি তাম্বু মানে ঢাকা দিয়ে দিছি। তো তোমার থেকে এটা চলেছে না খালি, কি সমস্যা হয়েছে দেখেন তো। তোমাক না আগতে কছি যে তোমাক একটা বাদামি প্যান্ডেল গিলা নাও, 2.5 লাখ টাকার দাম। এটা তোমাক মাত্র 5000 টাকা দিয়ে আর কি চান? আরো কি ভালো মন্দ করে তোমাক সাজিয়ে দিবো হামা? 2.5 লাখ টাকার বাদামি প্যান্ডেলটা নিবার পারেন নাই, তখন তোমাক ক্যাটার ম্যাটার করে টাকা দিবার চান না।
এই বল্টু, কাপড় খুল রে, এই খুল, সব খুলি ফেল।
হ্যাঁ, মানে তো রাগ করেন কি? একটা নতুন কাপড় দিলে না হয়?
আহা, তোমা আবার নতুন কাপড় দিতে চিন্তা হচ্ছেন? তোমাক কইনু না বাদ দিবেন সব কিছু। আমার যা প্যান্ডেল দিছি তাই। তোমাক ওই বারবার কয়ে আসিছি যে বাদামের প্যান্ডেলটা না, বাদামের 2.5 লাখ টাকা দিলে না, কত সুন্দর একটা বাদামের প্যান্ডেল আমার তৈরি করে দিল।
হায় রে ভগবান, আমার ঠাকুরি আছে 5000 টাকা, আমার তোমাকে 2.5 লাখ টাকা দিব।
আর তো তোমার ঠাকুরি না 2000 টাকা করে, আমার তাতে কি? আমার প্যান্ডেল সাজে দিব 5 লাখ টাকা নাকি, আমার 5 লাখ টাকা দিবেন। তোমার প্যান্ডেলটা না কিছু না। এই বল্টু, কাপড় খুলে বার, কোনো কথা।
হ্যাঁ, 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 তোমার যেঙ্গি সাজেন সেঙ্গি থাক, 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 না, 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 না,
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। এই বল্টু, আবার শুরু কর, কাপড়টা সুন্দর করে নামাই দিয়া চলো, কাজ শেষ করে দাও।
করো, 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 সমস্যা নেই।
গাইস, বিষয়টা হচ্ছে কি, বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দাও, আর লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আমাদের পাশে থাকবেন, আর রাজবংশী ভাষায় গল্প দেখবেন, ঠিক আছে? ওকে।